বন্ধুরা, welcome to Just Sports Bangla. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ মেনলি এই ভিডিও আলোচনা করব যে Kolkata Knight Riders next captain কী হতে চলেছে। বড় সোর্স থেকে রিপোর্ট আসে, আজ কিন্তু এটাই রিপোর্ট করেছে কলকাতার ম্যানেজমেন্ট সোর্স থেকে যে রিপোর্টটা আছে যে কলকাতা নাইট রাইডার্স কিন্তু এমন একজনকে ক্যাপ্টেন দিতে চলেছে সেটা তোমরা হয়তো নাও ভাবতে পারে বা তোমাদের ধারণার বাইরে থাকতে পারে। সে ওই জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে কিন্তু তোমরা জানতে পারবে যে কলকাতার নেক্সট ক্যাপ্টেন কে হতে চলেছে, ঠিক আছে? তো তার আগে তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, প্লিজ যদি তোমরা আমার চ্যানেলে নতুন আসো তাহলে প্লিজ Just Sports Bangla চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি। আর যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটা লাইক করবে। আর যারা আইপিএল ভক্ত, ক্রিকেট ভক্ত, তোমাদের যেসব বন্ধুগুলো আছে তাদের কাছে বেশি বেশি করে প্লিজ একটা রিকোয়েস্ট, চ্যানেলটা শেয়ার করবে। তো আর দেরি না করে ফার্স্ট যে টপিক্সটা বা যে রিপোর্টটা আসে কলকাতা নাইট রাইডার্স নিয়ে সেটা নিয়ে আলোচনা। অকশনের আগে যখন শ্রেয়াস আয়ারকে যখন রিলিজ করে দিয়েছিল তখন কিন্তু কলকাতা নাইট রাইডার্সের সোর্স থেকে বড় আপডেট আসছিল যে কলকাতা নাইট রাইডার্স কিন্তু এবার একটা ইয়াং প্লেয়ারের উপরে কিন্তু ক্যাপ্টেন্সি দিতে চলেছে। যেমন চেন্নাই সুপার কিংস ঋতুরাজ গায়কোয়াড়কে ক্যাপ্টেন্সি দিয়েছে, যেমন শুভমান গিলকে শুভমান গিলকে গুজরাট টাইটান ক্যাপ্টেন্সি দিয়েছে, তারপরে রাজস্থান কিন্তু সঞ্জু স্যামসনকে ক্যাপ্টেন্সি দিয়েছিল। সেরকম কিন্তু কলকাতা নাইট রাইডার্সও ভাবছে একটা ইয়াং প্লেয়ারকে তৈরি করতে ক্যাপ্টেন্সি অপশন হিসেবে। তো সেটাই কিন্তু এতদিন ধরে কিন্তু চর্চায় ছিল, কিন্তু আজ একটা বড় রিপোর্ট আসছে কিন্তু, ঠিক আছে? দেখো, অকশানের আগে, অকশানের দিনে কিন্তু কলকাতা নাইট রাইডার্স সব থেকে বেশি টাকা খরচ করেছিল কিন্তু ভেঙ্কটেশ আয়ারের উপরে কিন্তু তেইশ পয়েন্ট পঁচাত্তর লাখ টাকায় কিন্তু অকশান থেকে অল আউট বিট করে কিন্তু নিয়েছিল। তো তারপর থেকে বড় বড় জার্নালিস্ট বা বড় বড় ইউটিউবার বলো বা বড় বড় কিন্তু এক্স মানে এক্সপার্ট, ক্রিকেট এক্সপার্ট, তারা বলছিল যে ভেঙ্কটেশ আয়ারের পিছনে এতটা টাকা খরচ করার মানে হচ্ছে কলকাতা নাইট রাইডার্স কিন্তু ভেঙ্কটেশ আয়ারকে কিন্তু ফিউচার ক্যাপ্টেন্সি দেখছে। আর তাছাড়া কিন্তু ভেঙ্কটেশ আয়ার একটা ইন্টারভিউতে বলেছে যে সে কিন্তু নেক্সট ইয়ার যখন শ্রেয়াস আয়ার ক্যাপ্টেন ছিল, যখন নীতিশ রানা ইঞ্জুরি ছিল, তখন কিন্তু নীতিশ রানার কিন্তু অনুপস্থিতিতে কিন্তু ভেঙ্কটেশ আয়ার কিন্তু ভাইস ক্যাপ্টেন ছিল। তো ক্যাপ্টেন্সি কোনো কারণে যদি শ্রেয়াস আয়ার যদি কোনো প্রবলেম হতো তাহলে কিন্তু ভেঙ্কটেশ আয়ারই কিন্তু ক্যাপ্টেন্সি করতো। তো সেই হিসেবে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের ক্যাপ্টেন্সি ভেঙ্কটেশ আয়ারকেই কিন্তু দেওয়া উচিত ছিল। কিন্তু বন্ধুরা সেরকম কোনো আপডেট নেই। যে আপডেটটা আসে যে না ভেঙ্কটেশ আয়ার, নাও কিন্তু রিঙ্কু সিং, নাও কিন্তু আন্দ্রে রাসেল, নাও কিন্তু সুনীল নারায়ণ, কলকাতা নাইট রাইডার্স কিন্তু একটা নতুন কোনো প্লেয়ার, এক্সপিরিয়েন্স অভিজ্ঞতা প্লেয়ারকে কিন্তু ক্যাপ্টেন্সি দিতে চলেছে। টাইমস অফ ইন্ডিয়া আজ কিন্তু একটা বড় রিপোর্ট করেছে, কলকাতার বড় স্ট্রং সোর্স থেকে যে রিপোর্টটা উঠে আসে যে যে কলকাতা নাইট রাইডার্স কিন্তু আজিঙ্কিয়া রাহানেকে কিন্তু ক্যাপ্টেন্সি দিতে পারে। যে রিপোর্টটাই কি লিখেছে সেটা একটু দেখা যাক। যে আজিঙ্কিয়া রাহানে কিন্তু আর AJINKYA RAHANE as strong, ঠিক আছে, contender to captain I P L দু হাজার পঁচিশ as per report Gaurav Gupta, Times of India. তাহলে এইটা থেকে ক্লিয়ার যে AJINKYA RAHANE কিন্তু সব থেকে বেশি কিন্তু ক্যাপ্টেন্সি হওয়ার কিন্তু স্ট্রং কিন্তু দাবিদার আছে, ঠিক আছে, কন্টেন্টার আছে কিন্তু সব থেকে বেশি AJINKYA RAHANE। তাহলে কলকাতার কিন্তু অলরেডি কিন্তু যে স্কোয়াডটাই কিন্তু বিল্ড করেছে তার মধ্যে সব থেকে ক্যাপ্টেন্সি মেটেরিয়াল প্লেয়ার, অভিজ্ঞতা প্লেয়ার আছে সেটা একমাত্রই কিন্তু AJINKYA RAHANE, যে ডোমেস্টিক ক্রিকেটে ক্যাপ্টেন্সি করেছে, যে বিজিটিতে ক্যাপ্টেন্সি করেছে ইন্ডিয়ার হয়ে, যে টেস্টে ক্যাপ্টেন্সি করেছে, এমনকি সে কিন্তু ইন্ডিয়ান ন্যাশনাল টিমের সাথেও কিন্তু ভাইস ক্যাপ্টেন অনেক বছর ধরে জুড়ে ছিল, ঠিক আছে। মুম্বাই রঞ্জি ট্রফিতেও কিন্তু প্রচুর বছর ধরে ক্যাপ্টেন্সি করেছে, এখন কিন্তু শ্রেয়াস আয়ার ক্যাপ্টেন্সি করতে। তো AJINKYA RAHANE কিন্তু আইপিএলেও কিন্তু অনেকবার ক্যাপ্টেন্সি করেছে, রাজস্থান রয়্যালসের হয়ে ক্যাপ্টেন্সি করেছিল আইপিএলে, তার কিন্তু আইপিএলে প্রচুর এক্সপিরিয়েন্স আছে, ডোমেস্টিক ক্রিকেটের এক্সপিরিয়েন্স আছে, ইন্টারন্যাশনাল ক্রিকেটের ক্যাপ্টেন্সি এক্সপিরিয়েন্স আছে। তো কলকাতা নাইট রাইডার্স কিন্তু এই এক্সপিরিয়েন্সটাই কিন্তু কাজে লাগাতে চায়। আমরা সবাই জানি যে AJINKYA RAHANEকে কিন্তু তারা কিন্তু দেড় কোটি টাকার বেস প্রাইসে কিনেছিল, তো AJINKYA RAHANE কিন্তু ব্যাকআপ হিসেবে কিনেছিল। তো এখন বড় সোর্স থেকে টাইমস অফ ইন্ডিয়া যে রিপোর্ট করছে যে গৌরব গুপ্তা, যে কলকাতা নাইট রাইডার্স কিন্তু সবার আগে কিন্তু AJINKYA RAHANEকেই কিন্তু ভাবছে কিন্তু ক্যাপ্টেন্সি নিয়ে, ঠিক আছে। যে ভেঙ্কটেশ আয়ার, তারপর রিঙ্কু সিংয়ের যে নামটা উঠেছিল সেই নামটাকে নিয়ে কিন্তু তারা ভেবেছে। কিন্তু দেখো ভেঙ্কটেশ আয়ারের সাথে একটাই প্রবলেম যে ভেঙ্কটেশ আয়ার কিন্তু কোনো ডোমেস্টিক ক্রিকেট বলো কোনো কোনো লিগেই কিন্তু ক্যাপ্টেন্সি করেনি। তো ভেঙ্কটেশ আয়ারের কিন্তু ক্যাপ্টেন্সি অভিজ্ঞতা কিন্তু মোটেও নেই। দেখো আইপিএলে ক্যাপ্টেন্সি করা কিন্তু প্রচুর চাপের ব্যাপার, প্রচুর ট্যাগলাইন লাগে, প্রচুর মানে কি বলো পিছন দিক থেকে সাপোর্ট দরকার থাকে। তো ভেঙ্কটেশ আয়ার আমরা সবাই জানি ইয়াং প্লেয়ার, ভেঙ্কটেশ আয়ারের যদি ক্যাপ্টেন্সি দেয় তাহলে কিন্তু তার প্লেয়ারের একটা চাপ বেড়ে যাবে, তখন কিন্তু তার কিন্তু পারফরমেন্সটা হয়তো নাও হতে পারে ক্যাপ্টেন্সির চাপে। অনেক প্লেয়ারের সাথে কিন্তু এটা হয়েছে। তো কলকাতা নাইট রাইডার্স কিন্তু ভেঙ্কটেশ আয়ারকে কিন্তু ফ্রিভাবে খেলা হয়তো এটা দিতে পারে যে AJINKYA RAHANE captain করবে, ভেঙ্কটেশ আয়ার, রিঙ্কু সিং এইসব প্লেয়ার তাদের ফ্রি হ্যান্ডে ফ্রি মাইন্ডেই কিন্তু খেলবে। তো ওই জন্য কিন্তু AJINKYA RAHANEকে যে এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতারই কিন্তু কলকাতা নাইট রাইডার্স ম্যানেজমেন্ট কিন্তু কাজে লাগাতে পারে। এটাই কিন্তু রিপোর্ট বেরিয়ে আসে কলকাতা নাইট রাইডার্সের অন্দরমহল থেকে যে কলকাতা নাইট রাইডার্স ভেঙ্কটেশ আয়ারকেও কিন্তু ভাবছে না, রিঙ্কু সিংকেও কিন্তু ভাবছে না। দেখো কলকাতা নাইট রাইডার্স কিন্তু AJINKYA RAHANEর সঙ্গে কিন্তু লং কিন্তু ক্যাপ্টেন্সি ভাবছে না, হয়তো এক বা দু বছরের জন্য কিন্তু AJINKYA RAHANEর সাথে কিন্তু ক্যাপ্টেন্সি করতে চায়। আর এই ভেঙ্কটেশ আয়ার বা রিঙ্কু সিং এই দুটো প্লেয়ারকে কিন্তু AJINKYA RAHANEর সাথে কিন্তু গ্রুম করতে চায়। ওই জন্য কলকাতা নাইট রাইডার্স কিন্তু AJINKYA RAHANE কিন্তু এক বছর বা দু বছর ক্যাপ্টেন্সি দিয়ে ভেঙ্কটেশ আয়ার বা রিঙ্কু সিংকে কিন্তু তৈরি করতে চায়। এটাই কিন্তু তাদের থিঙ্ক ট্যাঙ্কে কিন্তু এটাই কিন্তু এটাই কিন্তু ভাবছে। কারণ আজিঙ্ক্য রাহানের কিন্তু তার কিন্তু এক্সপেক্টার, তার কিন্তু বয়স হয়ে গেছে, সে কিন্তু আর এক দু বছর খেলতে পারবে। ওই জন্য কলকাতা নাইট রাইডার্স ভাবছে যে আজিঙ্ক্য রাহানের সাথে কিন্তু এই ভেঙ্কটেশ আর রিঙ্কু সিংকে কিন্তু গ্রুম করবো। তো এটাই কিন্তু বড় আপডেট আসছিল যে কলকাতার কিন্তু নাইট রাইডার্সের কিন্তু আইপিএল দু হাজার পঁচিশের কিন্তু নিউ ক্যাপ্টেন কিন্তু আজিঙ্ক্য রাহানে হওয়ার চান্স কিন্তু অনেক আছে। কিন্তু আমি তোমাদের একটা আপডেট দিচ্ছি, এখনও কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট না। বড় বড় সোর্স, বড় বড় ইউটিউবার কিন্তু আজ কিন্তু এটা নিয়েই কিন্তু ভিডিও করবে বা এটাই এটা নিয়েই কিন্তু চর্চা হবে। কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু ভেঙ্কটেশ আয়ারের নামটা নিয়েও কিন্তু চর্চা করছে তাদের হেড কোচ চন্দ্রকান্ত পণ্ডিত। চন্দ্রকান্ত পণ্ডিত সে চায় যে ভেঙ্কটেশ আয়ারকে কিন্তু ক্যাপ্টেন্সি দিতে, কিন্তু থিঙ্ক ট্যাঙ্কের কিছু ম্যানেজমেন্ট আছে কলকাতা নাইট রাইডার্স, তারা চাচ্ছে যে আজিঙ্ক্য রাহানেকে কিন্তু ক্যাপ্টেন্সি দিতে। তো এখনও কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য নয়, ঠিক আছে। আমি তোমাদের সবার আগেই কিন্তু এটা নিয়ে কনফার্ম আপডেট দিয়ে দেবো, ঠিক আছে। তো ওই জন্য তোমরা ভিডিওটা প্রত্যেকে যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে রাখবে আর ভিডিওটা লাইক করবে, ঠিক আছে। তবে এইট্টি পার্সেন্ট চান্স আছে কিন্তু আজিঙ্ক্য রাহানের কিন্তু, ঠিক আছে, যে টাইমস অফ ইন্ডিয়া বড় আপডেট এটা, ঠিক আছে। তো আজ কিন্তু ভিডিওটা এখানেই শেষ করলাম, ঠিক আছে। তোমাদের কাছে আমার একটাই জিজ্ঞেস, প্লিজ তোমরা যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবে আর চ্যানেলটা বেশি বেশি করে শেয়ার করবে, ঠিক আছে। তো আজ এই পর্যন্ত, বাই।